হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়িতে একজন কালো হাবশি গোলাম থাকতো। তার একজন গোলাম ছিল যে কালো, ওই যে নিগ্রো গোষ্ঠীর যেরকম দেখতে কালো, সবাই কালো, মাও কালো, সন্তানও কালো, পরিবারের সবাই কালো, এরকম কালো একজন হাবশি গোলাম তার বাড়িতে কাজ করত। একদিন এই গোলাম একটা ভুল করাতে হযরত আবু যর গিফারি তাকে হযরত আবু যর গিফারি তাকে একটা গালি দিয়ে ফেললেন। যে গালিটার ধরন ছিল এমন যে কালো বেটির পুত, এরকম একটা শব্দ চয়ন করলেন যে কালো মায়ের সন্তান, আসলেই তো তারা কালো, তারপরেও তার মাকে নিয়ে লজ্জা দেওয়াতে এ কথা যখন নবীজি রহমাতাল্লিল আলামিন সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছালো, আমার নবীজি বললেন, আবু যর, হে আবু যর, তুমি কালেমা পড়েছ ঠিকই, তুমি মুসলমান হয়েছ ঠিকই, তুমি ঈমান এনেছ, তওবা করেছ ঠিকই, কিন্তু তুমি শোনো, ইন্নাকা মরউ ফিকা জাহিলিয়া, তুমি কালেমা পড়েছ ঠিকই, কিন্তু তোমার ভিতরে এখনো জাহেলি থেকে গেছে, তোমার ভিতরে এখনো জাহিলি থেকে গেছে। হযরত আবু যর গিফারি আমার রাসূলের কাছে আবার তওবা করলেন, তওবা করলেন, কালেমা পড়লেন, এবং ঠিক সেদিন থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই দুনিয়ার মানুষ ওই আবু যর গিফারি আর ওই হাবশি গোলাম দুইজনের ভিতরে কে মালিক আর কে গোলাম এটা মানুষ আর বুঝতে পারে না। আবু যর গিফারি যে জামাটা পরেছে তার ওই গোলামটাকেও ঠিক সেই জামাটাই পরাইছে, যে খাবারটা খেয়েছে গোলামটাকেও সেই খাবারটাকে খাওয়াইছে। এটা হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। হাই হাই শোনো মানুষ ছিল কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। হাই হাই শোনো মানুষ ছিল কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আজকে যদি ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আদর্শ যদি আমাদের জীবন, ওই আদর্শ নিয়ে যদি আমাদের জিন্দেগিটা পরিচালনা করতে পারি, ও কলিজার টুকরা ভাইরা, আমাদের জিন্দেগি রাসূলের আদর্শ নিয়ে যদি আমরা পরিবর্তন করি, গোটা সমাজটাই যেন পরিবর্তন হয়ে যাবে।